আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন যারা আমাকে দেখছেন।
পবিত্র মাহে রমাদান হলো কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআনকে মানুষের হৃদয়ে হৃদয়ে ছড়িয়ে দেওয়ার জন্য
বিগত সতেরো বছর ধরে
নিয়মিত অনুষ্ঠিত হতে যাচ্ছে BRB Pobitro Quraner Alo.
আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনকে জাতির সামনে খুব চমৎকারভাবে উপস্থাপন করা হয়। প্রত্যেক বছর এই অনুষ্ঠানের খুব গ্ল্যামারাইজ সেট তৈরি হয় এবং এই অনুষ্ঠানের মাধ্যমে পবিত্র কোরআনকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়।
আমি এই আয়োজনের সফলতা কামনা করি এবং একইভাবে কোরআনের কার্যক্রমকে মানুষের দুয়ারে দুয়ারে ছড়িয়ে দিতে আপনারা পাশে থাকবেন।
এই অনুষ্ঠানে যারা চ্যাম্পিয়ন হয়েছে বিগত দিনে, তাদের অধিকাংশকেই আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা স্বর্ণপদক এবং তারা বিজয়ী হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। এই অনুষ্ঠানের সাথে আমি আছি শুধু তাই নয়, বাংলাদেশের সকল মানুষ এই অনুষ্ঠান দেখেছে একবার হলেও।
মাহে রমাদান জুড়ে আপনারা পবিত্র কোরআনের পাশে থাকবেন এবং এই আয়োজনের সাথে থাকবেন।
এবং এই অনুষ্ঠানের মাধ্যমে ইসলামী সংস্কৃতিকে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, বাবা মানে হাজার বিকেল যেই নাশিদটি আপনারা সকলে শুনেছেন আমি আশা করি, এই নাশিদের দুইশত প্লাস মিলিয়ন ভিউজ হয়েছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এই নাশিদের এখন প্রায় তিনশো মিলিয়ন ভিউজ এই অনুষ্ঠানের মাধ্যমেই। আমি শুধু একটা নাশিদের কথা বললাম, এছাড়াও বাংলাদেশের যত নাশিদ শিল্পী রয়েছে, যারা জনপ্রিয় নাশিদ শিল্পী, সকল নাশিদ শিল্পীরা এই অনুষ্ঠানে গান পরিবেশন করেছে, নাশিদ পরিবেশন করেছে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বের কাছে পরিচিত হয়েছে। আমি অনুরোধ করছি আপনাদের প্রত্যেককে, আমি যেমন এই অনুষ্ঠানকে ভালোবাসি, আপনারা প্রত্যেকে এই অনুষ্ঠান দেখবেন এবং দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে
BRB Pobitro Quraner Alo
এই অনুষ্ঠানে আমি আশা করছি আপনাদের প্রত্যেককে পুরো রমজান মাস জুড়ে আমরা পাবো।
সেই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।
যা আছে তাই নিয়ে তুমি, যা আছে তাই নিয়ে তুমি করো শুকরান। আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মনোপ্রাণ। এসো তাই গাই সকলে আল কোরআনের গান।